আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গাভী বা বকনা ডেলিভারির সময় আপনারা কী কী জিনিস ফলো করবেন বা কোন কোন জিনিসগুলো করবেন না, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা যখন গাভী আপনার এআই টেকনিশিয়ানের মাধ্যমে কৃত্রিম প্রজননের পর যে ডেটটা দেওয়া হয়, এই ডেটের আগে যখন দেখবেন গরু বারবার উঠতে আছে এবং বইতে আছে বা ডেলিভারির সময় হয়েছে, পিছন দিয়ে ময়লা ভাঙতে আছে এবং অনেক সময় মোটা আকারে একটা মিউকাস ঝুলে রয়েছে, ডেলিভারির সময় হয়েছে এবং বারবার শুল দিতে আছে, গরু খাওয়া দাওয়া বন্ধ করছে, ছটফট করতে আছে, তখন বুঝতে হবে যে আপনার গরুটা ডেলিভারির সময় হয়েছে। পা দিয়ে বারবার ফ্লোরে আঘাত করবে, এরকম সমস্যা দেখা দিলে বুঝতে হবে যে আপনার গরুটা ডেলিভারির সময় হয়েছে। এখন আপনার গরুটা ডেলিভারি করার জন্য একটি ভালো স্থান, শুকনো এবং নরম স্থান নির্বাচন করতে হবে। ওই স্থানে আপনি গরুটা রেখে দিলেই গরুটি আপনা আপনি ডেলিভারি হবে। তাহলে আপনারা প্রথমে গরু যদি ফ্লোট বা নরম স্থান জায়গা না পান, তাহলে আপনারা সালার চট অথবা খড় বা কুটা লেসে দিয়ে ওখানে আরামদায়ক ব্যবস্থা করবেন। ওখানে বা গরু শুয়ে যাবে এবং আস্তে আস্তে ডেলিভারি হবে। এবং ডেলিভারির সময় হলে বারবার অনেক খামারই দেখা যায় বা অনেক পুরানি মুরব্বীরা রয়েছে, তাদের কথা মতন বারবার এক্সের গরুর যাতায়াত হাত দেওয়া হয়। এভাবে যদি হাত দেওয়া হয় গরুর, তাহলে আপনার গরুটি বা বাচ্চাটি, গরুর যে ডেলিভারি হবে, যে পেটের ভিতরে যে বাচ্চাটি রয়েছে, এই বাচ্চাটির সমস্যা হতে পারে এবং আপনার গাভীরও সমস্যা হতে পারে। এই জন্য আপনারা বারবার হাত দেওয়া যাবে না। দেখা যাচ্ছে যে গরুর এই যেরকম ময়লাটা বা পানিটা ভেঙেছে, এরকম যদি ভেঙে যায়, বের হয়, তারপরও যদি আপনা আপনি না ফাটে তাহলে আপনার ধরার দরকার নেই, এমনি এমনি এরকম বাচ্চা ডেলিভারি হবে। বাচ্চা ডেলিভারি হয়ে গেলে আপনার আর কোনো সমস্যা হবে না যে আপনার গরুটা কষ্ট হচ্ছে আছে বা একটু ধরে করি এরকম কোনো কিছু বা পানিটা ফেটে দিই, তাহলে পেটে ভিতরে যে বাচ্চাটা থেকে যাবে ওই বাচ্চাটা মারা যেতে পারে আর ওই বাচ্চার অনেক ধরনের ক্ষতি হতে পারে। এই জন্য আপনারা কখনোই নিজের হাতে এই কাজটা করতে চাবেন না। আপনারা সবসময় অপেক্ষা করবেন যাতে যত দ্রুত সম্ভব নর্মালভাবে ডেলিভারি হবে এবং গরুর সামনে কিছু পানি রাখবেন, কেননা গরু ডেলিভারির সময় খুব পানি তৃষ্ণা লাগে, এজন্য সাদা পানি খেতে পারে। এভাবে যদি আপনারা করে থাকেন তাহলে আপনারা গরু নর্মালভাবে ডেলিভারি হবে, আপনার গরুর গাভীর কোনো প্রকার সমস্যা হবে না। তারপরেও দেখা যাচ্ছে যে অনেক সময় বাচ্চা হতে 2 থেকে 3 ঘন্টা দেরি হয়, পানি এসেছে কিন্তু বাচ্চা বের হতে আসে না বা বাচ্চা পাটিটা ফেটে গেছে কিন্তু তারপরও বাচ্চার পা বা কোনো কিছু দেখা যাচ্ছে না, তখন আপনারা যদি বুঝেন তাহলে হাত দিবেন, না হলে একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী বা একজন টেকনিশিয়ানের পরামর্শ অনুযায়ী আপনি গরুটিকে ডেলিভারি করাবেন। এতে আপনার সবচেয়ে বেশি ভালো হবে, আপনার গাভীর কোনো প্রকার সমস্যা হবে না। কারণ আপনার ডেলিভারির সময় যদি কোনো প্রকার হাতে ময়লা বা কোনো আবর্জনা থেকে থাকে তাহলে ওখান থেকেই আপনার গরুটি পরবর্তীতে বাচ্চা কনসেপ্ট করতে নাও পারতে পারে বা সমস্যা হতে পারে। এজন্য আপনারা বা ইনফেকশন হলে বা অনেক সময় আছে ফুল আটকে রয়ে যায়, এই ফুলটা সঠিকভাবে বের করতে পারে না, এর জন্য হাত দিয়ে টানা চেষ্টা করে। এরকম সমস্যা হলে অনেক সময় গাভী বন্ধ হয়ে যায় আর বাচ্চা কনসেপ্ট করতে পারে না। তাই আপনারা সবসময় সাবধানতার সাথে গরু ডেলিভারি করাবেন এবং বাচ্চা প্রসব করাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।